বলো না। হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আমার খাবার দাবার নিয়ে তোমরা কমেন্ট করো, আমার কোনো অসুবিধা নেই। আমি ভালো খেতে পারি না, আমি তরকারিতে তেল কম দিই, মশলা কম দিই, তারপরে মানে ভালো মন্দও খাই না খুব একটা, সেগুলো নিয়ে কমেন্ট করো ঠিক আছে, কিন্তু ড্রেস নিয়ে কেন কথা বলছো? আমি তো বলেইছি যে মানে একটা সোয়েটার পরেছি সেটাতেও প্রবলেম, সেটা এটা হচ্ছে না তেল, মাছের তেল বলে, সেই তেলের তেল দিয়ে বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, জানি না কেমন খেতে হবে।
মা গো।
উচ্ছে দিয়েছি, একটুখানি শিম দিয়েছি, খাচ্ছি খাচ্ছি, ভালো হয়েছে। উচ্ছেটা দিয়েছি ওটা একটু তিতকুড়ি হয়েছে। ও বাবা,
হুম
তোমার তরকারি ভালো হয়েছিল?
হুম
পছন্দ?
আবার খাবো, এইটা খাবো, তোমারটা
আবার খাবে? কোনটা? বাবা, এটা খুব ঝাল হয়েছে।
ভালো আছে।
হুম,
মা, ওই মা, ও ঠাম্মা,
এই বাবলু কথা বলিস না, ভিডিও করছি আমি, দেখ চুপচাপ ওদেরকে দেখো, কথা বলো না এখন।
মা হাতে ঠাম্মা কোথায়?
খুব কাঁটা।
মা হাতে ঠাম্মা কোথায় গেল? মা হাতে ঠাম্মা।
আমি ভিডিওটা করবো না,
হুম
ভিডিওটা করতে দাও, আমি করবো না।
হুম হুম তুমি কি করলে?
না, পেছন দিকে পড়ে যাচ্ছে যেন।
পাঙ্কান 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 ঠাংটাং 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 আপাং।
পড়ে যাবি।
আপেল কোথায়? আপেল আপেল কোথায়?
অ্যাপেল না, ওটা কি বলো?
আপেল কি
না, ওটা কি?
কি মানে কমলা লেবু।
অরেঞ্জ মানে কি? তা ওটা কি?
আপেল।
কমলা লেবু খাবে তুমি?
হ্যাঁ খাবো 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 কমলা লেবু,
এখন ওখানে চুপচাপ বসো, শান্ত হয়ে।
কমলা লেবু খেতে হবে।
কমলা লেবু এক হাতে ছাড়ানো যায় না,
এই হাতে
অতটাও বেশি টেস্টি হয়নি, একটুখানি ঝাল ঝাল হয়েছে,
কমলা লেবুটা ছিল
খুব ঝাল হয়ে যায়।
কমলা
ও বলছিল চচ্চড়ি খাবে, ও দুগাল দিয়েছিলাম, দুগাল
দুর্গাল।
দুগালে ঝাল লেগেছিল না বাবা?
এই দেখো কমলা লেবু।
ওটাকে ওরমভাবে ওটাতে ধাপ চাপ দিও না, ওটা তিতো হয়ে যাবে। ওরমভাবে ওখানে বসে থাকো, আমি ভিডিওটা করে নিই, দুজনে ওটা খেয়ে নেবো, ওটা নষ্ট হয়ে যাবে বানালে।
দুজনে খেয়ে নেবো।
হ্যাঁ খেয়ে নেবো। তুমি খোলো না, ছাড়াতে পারো তুমি? এই খোসাটা এরকম করে করে ছাড়াও। চচ্চড়িটা দিয়ে খাওয়া হয়ে গেছে।
খুলেছি খুলেছি, ফেলে দেবো।
এখানেই রাখো, ওখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে হবে না, কেউ নিচে আসবে তার মাথায় পড়বে, আমি একেবারে ফেলে দেবো।
একেবারে খেয়ে ফেলে দেবে।
কি ঝাল লাগছে,
ভালো লাগে
হুম ঝাল লাগছে, ঝাল লাগছে।
কমলা লেবু দাদা।
এই রে দিলি নষ্ট করে।
না, কমলা লেবুটা খোলো তাড়াতাড়ি, আমি খুলতে পারবোই।
না এবার তুমি খোলো, আমি চারিদিক থেকে খুলে দিয়েছি। ওর মধ্যে যেন নখ ঢুকিয়ে নষ্ট করে দিও না, রস বের করে দিও না। ওর বাবা এসব চচ্চড়ি টচ্চড়ি কিছু খায় না, ওর জন্য করেছি ঢেঁড়স আলুর তরকারি, মাছ দিয়ে ঝোল। আমাদের জন্য গাজর, সজনে ডাঁটা আর কি দিলাম,
আর গাজর আর ফুলকপি।
ফুলকপি, ফুলকপি। বাবা এতগুলো আলু কে খাবে, কেন দিয়েছি রে ভাবনো?
হুম
সকালে আলু নেওয়া কম হয়ে গেছিলো। এবার তুই গাজর খাবি? কি খেতে চাস বল এবার।
গাছ
খুব ঝাল হয়েছে।
কমলা লেবু খেতে তাই
কমলা লেবুটা ছাড়াচ্ছে বসে বসে।
খাইয়েছি।
কিরম ছাড়িয়েছে দেখা। ঠিক আছে না, একটা খুলে দেবো? তুমি খুলতে যেও না, নষ্ট হয়ে যাবে।
নখ দিয়ে খামো।
না না, নখ দিয়ে খেতে নেই, দাঁড়াও আমি সুন্দর করে ছাড়িয়ে দিই একটা।
এই
ধরো, দানাগুলো ফেলে দেবে আগে। আমি দেখি।
দা না দাদা নেই, দা
হুম, দানা আছে, দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু টাইম দাও।
আছে, দানা খেয়ে নি তো।
হুম, ফেলে দিয়েছি, এবার তুমি খাও।
কমলা লেবু খাচ্ছি, কমলা লেবু
গাজরটা খাবি? গাজরটা খাবি? চার পিস গাজর দিয়েছি, তাই আমি ভাবছি আর এক পিস গাজর কোথায় গেল। এর মধ্যে ঘেঁটে ঘেঁটে তখন দেখতে পাইনি। আমার একদম ভালো লাগে না গাজর খেতে। তো কী হলো বাবলা, ওটা কি কেন করলে তুমি? ছাড়ো, ছেড়ে দাও, খেলা করার জিনিস না, ছাড়ো। যেটা হাতে দিয়েছি ওটাকে খাবে, তারপর এখানে হাত দেবে। ভালো লাগে না আমার, খাবার জিনিস নষ্ট করবে না, দেখাতে হবে না ওদের। কেন এক হাতে কেন নষ্ট করলে এটা বলো আমাকে, উত্তর দাও। ওটা খেয়ে নাও, তারপর এটাতে হাত দেবে। আমি সবসময় বলি না খাবার জিনিস নষ্ট করবে না, না খেতে পারো অন্যজনকে দিয়ে দেবে,
দেবো না।
সবাইকে দিতে হয়। কঞ্জুসের মতো মনোভাব রাখতে নেই বাবা। এগুলো কার কার ভালো লাগে? এগুলো এগুলো আমি একটাও ফেলি না। আমি যদিও এগুলো পুরোটা একবার ভাপিয়ে কী বলে প্রেশারে একটা সিটি দিয়েছি।
বাবলু খেয়েছে পাবদা, বাবলুর বাবাও খেয়েছে পাবদা, আমি খাচ্ছি এইটা। এটা আছে, এটা ফুরিয়ে দিতে হবে। এটা লেজ ছিল, লেজটা সকালে খেয়েছি, দাগাটা এখন উপর শেষ। কালকে রাতে পাবদা এনেছে, আজকে ওদের দিয়েছি, আমি খাইনি।
খেয়ে নিচ্ছি।
খাওয়া খাবার দেবো।
হুম, কি মজা, মজা।
পেটটা না বাবলু
হুম,
একটু বেশি ভর্তি হয়ে গেছে
কার্পেট মামা
আমার। চচ্চড়িটা অনেকটা ছিল, আজকে দুবার ভাত খেয়েছি, আর রাতে মুড়ি খাবো, রাতে আর ভাত খাবো না, বুঝলে বাবা? সেদিকে বুট আছে ভিজিয়ে দেবো, দাঁড়া অল্প কটা বুট আছে ভিজিয়ে দেবো এক্ষুনি।
কাপড় জড়িয়ে দেবে,
ওবেলা ঘুগনি করবো আর মুড়ি,
বুট বুট ছিঁড়িয়ে দেবে। আউ
ঘুগনি মুড়ি ওবেলা।
নুনি
হুম, তোমার জন্য খিচুড়ি।
খিচুড়ি।
না ভালো লাগে না গো ওই মাছ খেতে, একদম
কেন?
ভালো লাগে না।
আবার দাও।
খাওয়া হয়ে গেছে ওটা? তো নষ্ট করে ফেলেছে, এটা কি করেছো তুমি? হুম, ডাঁটা বাবু গাজরটা খেয়ে নিবি? এই দুটো আমার একদম হেভি লাগে, টেস্টি টেস্টি যেন রসগোল্লা।
কথা ভালো ভালো লাগে, মা ভালো লাগে না।
না ঠিক মনে আছে, বলেছিলাম মাছ ভাল লাগে না, রসগোল্লা ভালো লাগে, মাছ ভাল লাগে না।
খাবো না।
হয় না,
আহ
ভালো লাগে। হুম হুম ভালো।
আজকের মতো tata, bye bye, see you. বাবলুকে একটু দেখিয়ে দিই। বাবলু তুমি কি খাচ্ছ বলো?
হুম লেবু, কমলা লেবু।
হুম, টাটা করে দাও।
টাটা।